পাড়ের মধ্যে চমৎকার একটা খয়েরি কালার আর হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন, তিনশো পঞ্চাশ টাকা পিস পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন এবং কালার পাঁচ কালারের পঁচিশটা, পাঁচ পিস করে, ঠিক আছে, পঁচিশটা পাতা থাকে। এগুলো হচ্ছে পাঁচ হাত, হ্যাঁ সবাই পড়তে পারবে, বড় সড়ো আছে এগুলো। প্রাইস অনলি দুইশো পঁচিশ, অরিজিনাল শাহি প্রিন্টের মধ্যে। কাপড় কোয়ালিটি আপনাদের কাছ থেকে দেখাই বুঝতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট আশি কাউন্টের সুতা, এটার উপরে প্রিন্টের জগতে আর কোনো সুতা হয় না। আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, মায়ের দোয়া বস্ত্রালয় থেকে সবাইকে স্বাগতম। আজকে ভিডিও স্পেশালি যারা ব্যবসায়ী ভাই আছেন বা যে আপুরা আমার থেকে আপনার নিয়ে বিক্রি করেন বাসায়, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে আমাদের যদি লুঙ্গি ঢুকে এবং হচ্ছে টাঙ্গাইল কাপড় স্টক ঢুকে আমরা যেন দেখিয়ে দিই। তো এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাঙ্গাইলের স্টক। আলহামদুলিল্লাহ এখানে হিউজ কালেকশন আছে, আপনার দর্শক আর পুরো ভিডিও দেখতে থাকে। আর যেদিকে দেখেন আলহামদুলিল্লাহ একদম সাত পর্যন্ত ঠিক আছে লুঙ্গি, আলহামদুলিল্লাহ অনেক কোয়ালিটি আছে। আমি আজকে আপনাদেরকে সবগুলো দেখার চেষ্টা করবো। এবং এদিকে আছে শাহি প্রিন্টের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন আসছে। আর আজকের ভিডিও আমি এই কারণে বলতেছি যে যারা নাকি ব্যবসা করেন শুধু আপনাদের জন্য। আর একেবারে শুরুতে বলে দেই, যারা এক পিস বা দুই পিস নেবেন, অনেকে কিন্তু ভিডিও দেখার পর বলবেন যে ভাই আমার ভালো লাগছে, আমাকে দুই পিস বা এক পিস ভেঙে দেন। এই সুযোগটা কারোর জন্য নাই। যারা সর্বনিম্ন পাঁচ পিস নেবেন, লুঙ্গি হোক বা টাঙ্গাইল শাড়ি হোক বা এই যে প্রিন্টের হোক, বা আমরা রেগুলার যে ভিডিওগুলো দিয়ে থাকি, যে গত ভিডিওতে আমি যে শাড়িগুলো দেখাইছিলাম, আমাদের স্টকের সবচেয়ে যে সেলটা হচ্ছে এই শাড়িগুলো কাছে দেখিয়ে দাও। এদের শাড়িটা, এই কাপড়টার নাম হচ্ছে চুমকি শাড়ি, দুইশো টাকা প্রাইসে এই শাড়িগুলো পেয়ে যাবেন। কালার হবে মিনিমাম পনেরোটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে, শাড়িগুলো সম্পূর্ণ বারো হাত থাকবে, খুবই চমৎকার। প্রত্যেকটার মধ্যে এদের ডিজাইনটার মধ্যে মিনিমাম পনেরোটা কালার হবে। এটা লেমন আর এটা হচ্ছে আপনার হলুদ কালার। প্রাইস অনলি দুইশো টাকা পিস। হ্যাঁ, যারা ব্যবসায় ব্যয় আছেন এবং আপনার বেশ পরিমাণ নেবেন, আপনারা নক করবেন। ওই এক পিস দুই পিসের জন্য কেউ নক দিবেন না। ভাই আমাদের এখানে ওই ভিডিও দেখার পর অনেকে বলে যে ভাই এই দুই পিস তিন পিস ভেঙে দেন। আসলে ভাই আপনি ওই বিক্রি করি না, আমরা মূলত পেটি বিক্রি করি। যেমন হচ্ছে যে এখানে দশ পিস সম্পূর্ণ বান্ডেলটা নিয়ে নিতে হবে এখান থেকে। যেমন হচ্ছে এই কালো নিলেন দুইটা বা হলুদ নিলেন দুইটা, সব মিলে লেমন কালার নিলেন দুইটা, তাও দেওয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে মানে মিনিমাম সবকিছু মিলে নিতে হবে। কিন্তু অনেকে বলে যে ভাই আমাকে হলুদ পিস দুই পিস দেন, এই সমস্যাটা আমাদের ভাই এখন প্রচুর হচ্ছে। আমাদেরকে নক করেন, অনেক সময় দিতে হয়। আর আপনারা বিশেষ করে আপনার ইমোতে হোয়াটসঅ্যাপ অ্যাড করার পরে ফোন দিবেন, ডাইরেক্ট ফোন দিয়ে কথা বলবেন। অনেকে মেসেজ দেন, মেসেজ পড়তে আমাদের অনেক সময় লাগে, আমরা ওই সময়টা পাই না। হ্যাঁ, তো যে ডিজাইনগুলো থাকবে মাত্র দুইশো টাকা করে। হ্যাঁ, আরো ডিজাইন আছে, এদিকে আসে, এদিকে দেখিয়ে দাও। হিউজ কালেকশন আছে আমাদের। এটা একটা কোয়ালিটি, এটা হচ্ছে দুইশো ষাট টাকা রেটের। এটার মধ্যে কালার হবে মিনিমাম পনেরোটা। এটা হচ্ছে পপকর্ন শাড়ি। ব্যবসায়ী যারা আছেন অবশ্যই আপনারা ডিজাইনটা চিনেন, এবং যারা নতুন উদ্যোক্তা আছেন যে ব্যবসা শুরু করবেন, আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ। এটা আমরা গত ভিডিওতে দিয়েছিলাম, গত ভিডিওতে নেই, এর আগের ভিডিওতে তিনশো বিশ টাকা। আজকে এই যে এখন দেখতেছেন এটা থাকবে দুইশো ষাট টাকা অনলি। হ্যাঁ, টাইট সারাটা দুইশো আর পাইরেলাটা হচ্ছে দুইশো ষাট। এই যে কালারগুলো দেখিয়ে দাও, সপ্তাহ খুলে দেখানো সম্ভব না। এটা হচ্ছে হলুদ কালার, হলুদ না এটা বাসন্তী। হ্যাঁ, এই যে এটা বাসন্তী কালার, আর এটা হচ্ছে হলুদ কালার। পেটি পেটি নিতে পারবেন আলহামদুলিল্লাহ। যারা বেশি পরিমাণ নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, একদম সবগুলো পেটি পেটি নিতে পারবেন। এদিকে আসো, এটা হচ্ছে সাদার মধ্যে পাক্কা বারো হাত পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ি। এই যে দেখেন কত বড় সড়, একেবারে একেবারে বারো হাত। অনেকে আছে আবার দাম তো কম হয় না, আমাদের এখানে সবচাইতে কম। আপনার সারা বাংলাদেশ ইউটিউবের জগতে আপনার ভিডিও ঘাটাঘাটি করে দেখবেন, যারা ফেসবুক থেকে দেখেন ঘাটাঘাটি করে দেখবেন, এই রেঞ্জের মধ্যে কোথাও পাবেন না, একমাত্র আমরাই দিচ্ছি এই প্রাইসে। হ্যাঁ, দুইশো ষাট টাকা চমৎকার এই পপকর্ন শাড়িগুলো পেয়ে যাবেন। অবশ্যই নক করবেন এবং ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ডাইরেক্ট কল দিবেন। মেসেজ দিলে আমরা আপনার দেখার সময় দিতে পারি না অনেকে। অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না, কালো দেখাইলাম। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু, ঠিক আছে। পেটি পেটি নিলে প্রাইস থাকবে আড়াইশো টাকা করে, যদি ভান্ডেল ধরে নেন। হ্যাঁ, যে এটা পুরো দশটা নিয়ে নেবেন, এবং এই যে সাদা দশটা বা যে কোনো কালার পেটি পেটি নিলে দুইশো ষাট টাকা না, দুইশো পঞ্চাশ করে রাখবো। আর যদি ভেঙে নেন আপনার দুইটা তিনটা করে, তাহলে থাকবে মাত্র দুইশো ষাট, দশ টাকা বেশি পড়বে। ভেঙে নিলে দশ টাকা বেশি। এই যার একটা কালার খুলে দেখাই, এই যে লেমন কালার, সবচেয়ে ভাইরাল একটা কালার। এগুলো সেল করবেন আলহামদুলিল্লাহ নিয়ে বাসায় মহল্লায় তিনশো পঞ্চাশ চারশো টাকা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। দেখছেন, এটা হচ্ছে লেমন কালার, প্রাইস মাত্র দুইশো ষাট। আপনি কিছু প্রিন্টার কাপড় আসছে দেখিয়ে দিই, বা একটু পিছনে যাও। এই যে পিছনে দেখেন, এই যে এইখান থেকে একবার ওই যে মাথা পর্যন্ত সব হচ্ছে টাঙ্গাইল কাপড়। হ্যাঁ, এটা আপনার কম রেটে কাপড় আছে কিছু। এই যে এখন যে শাড়িটা খুলছি এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস। অনেকে লোকেশন জানতে চান যে ভাই আপনাদের লোকেশনটা কোথায়। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, এশিয়া মহাদেশের সবচাইতে বড় মার্কেট হচ্ছে এটা ভুলতা গাউসিয়াতে। এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ অবস্থিত। হ্যাঁ, যারা আসতে চান অবশ্যই আপনার ডাক, আমাদের এখানে লোকেশন দেওয়া থাকবে, আমাদের যে ভিডিওর নিচে ডিসক্রিপশনে লোকেশন আছে। এই যে কালার, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে দেখছেন, এই চমৎকার শাড়িগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ডিজাইন এবং কালার চোখে লাগার মতো। এগুলো সেল করবেন সাতশো থেকে আটশো টাকা পিস, যারা ব্যবসায় ভাই আছেন, চারটা কালার ছয়টা কালারের মধ্যে। হ্যাঁ, আপনার যদি পেটি পেটি নেন অবশ্যই দাম একটু কমিয়ে রাখবো, এবং যারা দোকানে আসবেন আপনার জন্য স্পেশালি দাম থাকবে, আসলে ইনশাল্লাহ। কালারগুলো দেখিয়ে দাও। এটা হচ্ছে লেমন, জলপাই, এটা হচ্ছে আকাশি, বিস্কিট, লাল আর হচ্ছে গোলাপি। প্রাইস তিনশো পঞ্চাশ। যারা আপনার হচ্ছে গোল্ডেনের মধ্যে খয়েরি কালার পছন্দ করেন, এই ডিজাইনটা দেখিয়ে দিই। এদের চমৎকার এই শাড়িগুলো থাকবে কত জানেন? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আলহামদুলিল্লাহ, এগুলো নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। তো শাড়ি আপনাদেরকে খুলে দেখাই, পাঁচশো পঞ্চাশ টাকা চমৎকার এই শাড়িগুলো পেয়ে যাবে। এই যে দেখেন, দেখছেন পুরা পাক্কা বারো হাত শাড়ি হবে, বারো হাত প্লাস হাতিরা বলছে বলার জন্য, কিন্তু অরিজিনালি বারো হাত হবে একেবারে। দেখছেন, ওটা হচ্ছে আপনার আঁচলের দিকে চমৎকার একটা কাতান কাজ থাকবে, এবং এটা পাটটা দেখিয়ে দাও। এই দেখেন পাড়ের মধ্যে চমৎকার একটা খয়েরি কালার আর হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন, চমৎকার একটা ডিজাইন। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিসের শাড়িগুলো। মিনিমাম নিতে হবে একটা পেটি থেকে চার পিস করে। এই যেটা এটা সেম কালারই হবে, চারটা একেবারে সেম কালার, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। ডিজাইনটা দেখার সাথে সাথে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। আমরা এগুলো সব পেটি পেটি বিক্রি করি, হ্যাঁ, এগুলো ভেঙে হবে না, ঠিক আছে। প্রত্যেকটা পেটি থেকে মিনিমাম চারটা করে নিতে হবে, তাহলে এই প্রাইসটা পাবেন। এই যে ডিজাইন দেখছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। এটা পেয়ে যাবেন আঁচলে, চমৎকার চারটা কালার থাকবে, আমি দেখিয়ে দিই। পুরো বডিতে ডিজাইনটা থাকবে, হ্যাঁ, এটা কাজ না, একটু কাছতে দেখিয়ে দাও। এটা যে ডিজাইনটা দেখতেছেন এটা কাজ না, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে চারটা কালার। এটা হচ্ছে আপনার মাস্টার কালার, এটা হচ্ছে জলপাই, আরটা কালার হচ্ছে সি গ্রিন, দেখছেন সি গ্রিন, আর এটা হচ্ছে আকাশি কালার। এটা চারটা কালার পেয়ে যাবে। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো টাকা পিস থাকবে। ছয়টাও নিতে পারবেন, এখান থেকে ভেঙে ইচ্ছা করলে আপনার তিনটাও নিতে পারবেন। এই যেটা হচ্ছে লেমন কালারের মধ্যে, কাছের ডিজাইনটা দেখিয়ে দাও, তো লাইট কালার থেকে বোঝা যাচ্ছে না। পাড়ের ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ কত ইউনিক এবং একদম পিটানো কাজ করা থাকবে। এটা হচ্ছে বডির মধ্যে অল ওভার কাজ করা থাকবে। এই যে ছটা কালার যেটা খুলে দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, কাছ থেকে আসো। এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটা হচ্ছে লাক্স, তারপর হচ্ছে এই যে ক্রিম কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট, আর হচ্ছে বেগুনি। চমৎকার ছটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি চারশো টাকা পিস। কিছু লুঙ্গির কালেকশন দেখিয়ে দিই, শাড়ি দেখাইলাম। পাঁচ হাত ছয় হাত সব ধরনের লুঙ্গি আছে। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ছয় হাতের মধ্যে, সাদা এবং রঙিন দুটোটা কালারই পেয়ে যাবেন। ছয় হাত লুঙ্গি থাকবে মাত্র বারোশো টাকা থান, হ্যাঁ তিনশো টাকা পিস। আপনার রমজান মাসের জন্য, ঠিক আছে। আমরা আলহামদুলিল্লাহ এগুলো হিউজ স্টক করছি, যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এই যেগুলো মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান। হ্যাঁ, যারা নতুন ব্যবসায়ী আছেন অনেকে বলবেন যে ভাই থান তো বুঝি না, চারটায় থান, লুঙ্গি হচ্ছে চারটায় থান আর কাপড় হচ্ছে দুইটায় জোড়া। এগুলো থাকবে ছয় হাত, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা পিস। এই যে একটা এরকম সাদা হবে এবং রঙিন হবে। কিছু পাঁচ হাতের কালেকশন দেখিয়ে দেই। এই যেগুলো, এগুলোর থান থাকবে মাত্র নয়শো টাকা করে, প্রাইস হচ্ছে দুইশো পঁচিশ টাকা পিস। এটার মধ্যে পেটিতে আপনার দশটা করে বাঁধা থাকে, যারা পেটি পেটি নেবেন অবশ্যই পেটি পেটি নিয়ে নিতে পারবেন, আর যারা ভেঙে নেবেন আমাদেরকে ভিডিও কল দিবেন, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার এখানে দশটা বাঁধা থাকে, দশ চেকের, আপনি ইচ্ছা করলে যে চেকটা পছন্দ ইচ্ছা, ঠিক আছে, সেটা দেখে দেখে নিতে পারবেন। এই যেগুলো দুইশো পঁচিশ টাকা পিস পড়বে লুঙ্গি। এগুলো হচ্ছে পাঁচ হাত, হ্যাঁ সবাই পড়তে পারবে, বড় সড়ো আছে এগুলো। প্রাইস অনলি দুইশো পঁচিশ। সর্বনিম্ন একটা ডিজাইন একটা পেটি থেকে আপনার পাঁচটা নিতে পারবেন, লুঙ্গি হোক প্লাস কাপড় হোক, যেখানে হোক। যারা অনেকে বলবেন যে আমরা তো নতুন ব্যবসা করি, আমাদের গল্প করে দেন, তো আপনারা সর্বনিম্ন পাঁচ পিস অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এই যেটা দেখছেন প্রত্যেকটা আলহামদুলিল্লাহ চেক সুন্দর হবে। পাঁচ হাতগুলো থাকবে দুইশো পঁচিশ, আর যে ছয় হাত এটা সাদা দেখাইলাম, রঙিনও আছে, প্রাইস থাকবে তিনশো টাকা করে, মানে বারোশো টাকা থান, আর হচ্ছে নয়শো টাকা থান।
এই ডিজাইনগুলো দেখিয়ে দাও কাছ থেকে। এই যে চমৎকার ডিজিটাল প্রিন্ট, এগুলো অরিজিনাল শাহী প্রিন্টের কাপড় হবে। অনেক আপনার দেখবেন বাজারে মিঠাই নামে একটা কাপড় আসছে, এই ডিজাইনগুলো দেখতে সেম ওরকমই। হ্যাঁ, ওগুলা প্রাইস আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা বা ছয়শো টাকা সেল করে। আর এই কাপড়টা থাকবে অরিজিনাল শাহী প্রিন্টের মধ্যে। কাপড় কোয়ালিটি আপনাদের কাছ থেকে দেখাই বুঝতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট আশি কাউন্টের সুতা। এটার উপরে প্রিন্টের জগতে আর কোনো সুতা হয় না, সর্বোচ্চ চিকন সুতার কাপড় হচ্ছে এটা। এটা প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য। আমরা এখানে দোকানে সেল করি, আমরা একটা কথা বলি যে ভাই আপনারা তো অনলাইনে ভিডিও দেন, আমরা মূলত হচ্ছে দোকানে সেল করি। তো আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ আছে, আমরা চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য। অনেক ভাই আমাদের আগে থেকে এখানে আসে, ঠিক আছে। আর যারা এখন নতুন উদ্যোক্তা যে আপনারা আসবেন, এই কারণে আমরা ভিডিওটা আপনাদের মধ্যে তুলে ধরি ইউটিউবে বা ফেসবুক যে যে যেখান থেকে দেখেন। হ্যাঁ, আমি সবাইকে বলি যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আপনার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা একদিন পর পর ভিডিও দিয়ে থাকি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন এবং দামের জন্য মায়ের দোয়া সবসময় এগিয়ে আছে। দাম আমাদের চাইতে গাউসিয়া মার্কেটে কেউ কম দিতে পারবে না, আমরা ডাইরেক্ট তাদের থেকে ইনপুট করে থাকি। যে কাপড়গুলো দেখাচ্ছিলাম এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। আলহামদুলিল্লাহ এগুলো আপনার এক হাজার টাকা করে সেল করবেন আপনার মহল্লায়। এই শাড়িতে একবার আপনার থেকে নেয় কাস্টমার ইনশাল্লাহ জীবনও নষ্ট হবে না, বারবার আপনার কাছে রিপিট আসবে। এই কালারগুলো দেখিয়ে দাও নিচ থেকে, আমি কয়েকটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে চমৎকার এই শাড়িগুলো প্রায় মাত্র সাতশো টাকা করে। দেখছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার এবং ডিজাইন ভিডিওর মধ্যে এত চমৎকার লাগতেছে আমি জানি, কারণ এই কাপড়গুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের এবং এটা হচ্ছে কোয়ালিটি অত্যন্ত ভালো মানের। এই যে ডিজাইন, প্রাইস মাত্র সাতশো টাকা পিস। এগুলো বান্ডেল আছে, যত লাগে নিতে পারবেন। হ্যাঁ, আরো কালার আছে, সব তো আর দেখানো সম্ভব না। একটা ভিডিওর মধ্যে আমি এতগুলো দেখাইতে যাই তাহলে ভিডিওটা মিনিমাম এক ঘন্টার উপর হবে। এই যে ডিজাইনটা দেখেন, আমি আজকে আপনাদেরকে প্রিন্টের মধ্যে হয়তো পাঁচ থেকে ছয়টা দেখাইলাম। আপনি আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আপনি যতক্ষণ ইচ্ছা দেখে নিতে পারবেন। আর বিশেষ করে ভিডিও কলটা কখন দিবেন আবার বলে দেই, আমরা সকাল নয়টার দিকে দোকানটা খুলি, খোলার পর আমরা ব্যস্ত থাকি, আপনার বিশেষ করে আসরের নামাজের পর কল দিবেন। হ্যাঁ, আসরের নামাজের পরে কল দিলে আমরা ফ্রি থাকি তখন, আর আমরা তখন অনলাইনে সময় দিই। এই যে আরেকটা ডিজাইন দেখেন তো, ডিজাইনটা বিশ্লেষণ কি করবেন, এত চমৎকার কম্বিনেশন। প্রাইসগুলো থাকবে মাত্র সাতশো টাকা পিস। এরকম এটার মধ্যে পঁচিশটা পাতা থাকে, কাছে দেখিয়ে দাও, আপনার পাঁচ কালারের পঁচিশটা, পাঁচ পিস করে, ঠিক আছে, পঁচিশটা পাতা থাকে। ডিজাইনটা দেখিয়ে দিই আগে, যারা একটু ডিপ কালার এবং ছোট প্রিন্টের মধ্যে চান এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। আজকের ভিডিওটা আমি জানি আলহামদুলিল্লাহ অনেক ভাই দেখবেন এবং অর্ডারও করবেন আপনারা ভালো। এই যে দেখেন, কাছে দেখো ডিজাইনটা অত বোঝা যাচ্ছে না, ছোট প্রিন্ট তাই। প্রাইস কিন্তু এগুলো জানেন কত? অনলি ছয়শো পঞ্চাশ। অনেক ভালো এবং হচ্ছে অত্যন্ত ভালো মানের সুতা এবং ডিজাইনগুলো খুব দেখার মতো। প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার থাকবে। এই যে ডিজাইন, এটা একটা কালার, পাঁচটা কালার পুরো আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস। আজকের ভিডিও অনেক লং হয়েছে, অনেকগুলো কাপড় দেখাচ্ছি আপনাদেরকে। সর্বশেষ আমাদের দোকানে কিভাবে আসবেন এবং আমাদের অর্ডার করার সিস্টেমটাকে আমি বলে দিই। যারা আপনার বিশ হাজার প্লাস অর্ডার করবেন আপনারা এক হাজার বিশ টাকা বা অর্ডার কনফার্ম করবেন। আর যারা মিনিমাম যে পাঁচ পিস বা দশ পিস নেবেন আপনারা পাঁচশো দশ টাকা বা অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের দোকান লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট একের নিচতলা চার নম্বর গলি, পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর দোকান। হ্যাঁ, এখানে একটা যে উপরে আমাদের বরাবর পুলিশ ফাঁড়ি আছে তিনতলায়, একদম সেম নিচে বরাবর আমার দোকানটা হচ্ছে পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর দোকান। সবাই আসবেন, ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনাদের এখানে আসলে অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। নেন বা না নেন এটা ভিন্ন কথা, আইসা আমার ভাইয়ের দোকানটা ভিজিট করে যাবেন একদিন ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানেই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।